The Bengal ভলেন্টিয়ার্সের তরফে আয়োজিত উত্তর কলকাতা মুরারিপুকুরে বিপ্লবী উল্লাশ কর দত্তের আবির্ভাব দিবস উদযাপন কর্মসূচি পালন করা হয়। এই দিন বিভিন্ন সময় the Bengal volunteers নানা রকম সামাজিকমূলক কর্মসূচি পালন করতে দেখা যায়। The Bengal ভলেন্টিয়ার্সের প্রত্যেকটি ঋষি মনীষীদের জন্মদিন বা মৃত্যুদিন উদযাপন করে। এই দিন উপস্থিত ছিলেন প্রাক্তন পৌর প্রতিনিধি স্বপ্না দাস, চন্দন চক্রবর্তী, ডাক্তার অনিমেষ মণ্ডল, প্রাক্তন শিক্ষক অদ্বৈত রক্ষিত, শঙ্কর কুমার পাত্র, বাবলা ভৌমিক, অসীম স্বর্ণকার, রাজকুমার গুই, রাজীবকান্তি রায়, বাসুদেব বিশ্বাস, উত্তর কলকাতা সভাপতি বিশ্বজিৎ দাশগুপ্ত, রাজ্য কমিটির সভাপতি চন্দন দে সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গেরা।
গত বছরও আমরা আজকের এই দিনে এই স্থানে এসে ওনার মূর্তিতে মাল্য অর্পণ করে গেছিলাম এবং স্মৃতিচারণ করে গেছিলাম। আজকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন চন্দন চক্রবর্তী মহাশয়, বিশিষ্ট মানুষ, উপস্থিত আছেন ডক্টর অনিমেষ মণ্ডল, উপস্থিত আছেন গৌতম দা, উপস্থিত আছেন শঙ্করবাবু, উপস্থিত আছেন রাজকুমার গুইন, উপস্থিত আছেন বিশ্বজিৎ দাশগুপ্ত, বাসুদেব। এখানে সংখ্যায় কম, কারণ তীব্র গ্রীষ্মর যে তাপদাহ তার জন্য অনেকেই উপস্থিত হতে পারেনি। কিন্তু আমরা চাই যে বাংলার তথা ভারতবর্ষের যে মনীষীরা আছে, যাদের জন্য আজকে আমরা ভারত।